শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সকালের খাবার দাবার থেকে। এই যে বরের ভাত বেড়ে দিয়েছি সকালের, আর মেয়ের ভাত, সোয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ।
দুপুরে রান্না শুরু করে দিচ্ছি। দুপুরে রান্না হয়ে আসছে। করছি এলো করলা ভাজা, পেঁয়াজ দিয়ে করলা দিয়ে ভাজছি, আর ঢেঁকি শাক ভাজা, ডাল কমপ্লিট। এখন শুধু বাকি আছে এই যে মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্টটা হলে হয়ে যায়। একটা বাজে, কাজ হয় নাই। আজকে একটু দেরি করে উঠছি সকালে, অন্যান্য দিন ছয়টা সাড়ে ছয়টায় উঠে পড়ি। আজকে সেই জায়গায় উঠছি হলো সাড়ে সাতটায় উঠছি, দেরি হয়ে গেছে। মেয়ের স্কুল নেই তাই দেরি করে উঠছি। এখন একটা বাজে, কাজ হয়নি, শুধু এগুলো রান্না হয়েছে। মুড়ি ঘন্ট করবো, দুপুরের ভাত রান্না করব, ঘর দুয়ার মুছবো। সকালে তো জামা কাপড় কিছু ধুইছি, আর কিছু জামা কাপড় আছে ওগুলোকে ধুবো। অনেক কাজ, মেয়েকে স্নান করাবো, নিজে স্নান করবো, অনেক কাজ বাকি আছে। কাজগুলো কমপ্লিট করে আবার আসছি।
স্নান কমপ্লিট করে চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে। আজকে সকালবেলায় কত বড় কম্বল একা হাতে ধুয়ে আমি ধুয়ে দিচ্ছি। ওই কম্বলটার মধ্যে ইঁদুরে বাসা করছিল। কম্বলের প্যাকেটটা না সামান্য একটু ফাটা ছিল, ওই দিক দিয়ে ইঁদুর ঢুকে, গদুস উপরে রাখা ছিল কম্বলটা, ওই দিকে ইঁদুর ঢুকে বিশুর ইঁদুর বাসা করে ওখানে বাচ্চা কাচ্চা দিয়ে মানে সংসার পেতে বসছিল। তারপরে খচমচ আওয়াজ করে, তারপর প্যাকেট নামায় দেখি এই অবস্থা। ওই কম্বলকে আর তুলে রাখা যায়? ধুইতেই হবে কম্বলটাকে। ধোয়ার পরে মেলতে আর পারি না ছাদে নিয়ে এসে, তারপর জল ঝরছে, বর গিয়ে ছাদে তারপরে কম্বলটা মেলছে। দেখে তো মনে হচ্ছে কতটুকু কম্বলটা, কিন্তু বিশাল বড় আর মানে প্রচণ্ড ভারী কম্বলটা। এটা ধুয়ে আমি একদম শেষ।
স্নান করে জামা কাপড় মেলে চলে আসলাম। কী কী রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কী কী রান্না করছি। এই যে এখানে রান্না করছি, এখানে রান্না করছি যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কি, আর এই যে রান্না করছি এটা রাখছি মেয়ের মাছ ভাজা, ঢেঁকি শাক ভাজা, আর হলো করলা ভাজা পেঁয়াজ দিয়ে কি, thank you. আর এখানে ডাল, ডাল। এই হলো আজকে রান্না। যাই, দেরি হয়ে গেছে, তিনটা বাজতে চললো, মেয়েকে খাওয়াই, আবার পরে আসছি। দেখো দেখো ভালো করে সুন্দর করে এটা। এ এটা কি লিখলে বাবা? এ তারপরে কি লিখবা? আওয়াজ মিস্টেক। তারপরে হ্যাঁ হ্যাঁ বি ই হ্যাঁ তারপরে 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 কি বল তারপরে কি?
মেয়ের পড়াশোনা শেষ, এখন মেয়ে খেলু খেলু করছে, একটু পরে মেয়েকে খাওয়াবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিব, তারপর আর কি শুয়ে পড়বো। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।